আজ গলাটা একটু ব্যথা ব্যথা করছিল আর নাকটাও জ্বালা জ্বালা করছিল, তো ভাবলাম একটু দারুচিনি দিয়ে চা বানিয়ে নিই। তো প্রথমে এক কাপ জল দিয়ে দিলাম, কফি কাপের এক কাপ জল দিয়েছি। এক ইঞ্চি আদা আমি এখানে কুড়ে দিয়ে দিচ্ছি, আপনারা থেতো করেও দিতে পারেন। দিচ্ছি একটা তেজপাতা। এবারে দিচ্ছি তাল মিছরি। তাল মিছরি না থাকলে এমনি মিছরি দিয়েও করতে পারেন, চিনি বাতাসা যেটা থাকবে সেটা দিয়েও করতে পারেন। চারটে মরিচ থেতো করে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন দারুচিনি পাউডার, আগে থেকে আমার এটা বানানো থাকে, মাঝে মাঝে আমি এটা দিয়ে চা খাই। তো এক চামচের মতো দারুচিনি পাউডার দিয়ে দিলাম। এই পাউডারটা আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, সারা বছর কিন্তু এটা চা করে খেতে পারেন, খুব কাজ দেয়, খুব উপকার দেয় গলার। তো বন্ধুরা দেখুন আমার এই এক কাপ জল ফুটিয়ে আমি হাফ কাপের মতো করে নিয়েছি, এটা খেলে অনেকটাই উপশম হবে। তো বন্ধুরা আপনারা মাঝে মাঝে এরকম চা বানিয়ে খেতে পারেন, চা ছাড়া দারুচিনির চা।